পৌষ মাস পড়তেই আমাদের বনগাঁবাসীর মনে দোলা দিয়ে ওঠে যে নামটি, সেটি সাতভাই কালিতলা। সকাল সকাল স্নান সেরে মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্য হোক বা প্রিয় মানুষদের সঙ্গে মায়ের দর্শন করতে যাওয়া, কিংবা বন্ধুবান্ধব আর পরিবারের সঙ্গে ইছামতির কোলে সারাদিনের একটি চড়ুই ভাতির আয়োজন, একসঙ্গে এত কিছু একই জায়গায় শুনে বিশ্বাসই হয় না, তাই না? এ তো কিছুই না, সঙ্গে নৌকা ভ্রমণ, ভারত থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ছুটে চলা রেলগাড়ি দেখা, ভারতের শেষ রেল স্টেশন দেখবার অনুভূতি, কিংবা একটু এগিয়ে গিয়ে ভারত বাংলাদেশের সীমান্ত দেখা, আরও কত কি বলে শেষ হয় নাকি। চলো কিছুটা অন্তত এই ভ্লগে অনুভব করো। পৌষের দিনগুলোতে বনগাঁর হৃৎপিণ্ড হয়ে ওঠে এই সাতভাই কালিতলা। রয়েছে এক হাড় হিম করা ইতিহাসও।
কোনো বাস ঢুকতে দেবেন না, যারা গেটে দাঁড়িয়ে আছেন প্রশাসনের উদ্দেশ্য বলছি, আমাদের বনগাঁ প্রশাসনের উদ্দেশ্য বলছি, আপনারা যারা গেটে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মেলার ভিতরে আর কোনো বাস ঢুকতে দেবেন না।
হাই বন্ধুরা, নতুন বছরের শুরুটা হোক মায়ের দর্শন আর পুজো দিয়ে। আজকে আমি এসেছি আমাদের বনগাঁ সাতভাই কালীতলাতে, আর এখানে এসেই ব্লগটা শুরু করছি। আমি আকাশ ঘোষ, আর তোমরা আছো সকলের প্রিয় ইউটিউব চ্যানেল আকাশ ঘোষ ব্লগসে, যেখানে 8 থেকে আসি সবার মুখেই ফুটবে হাসি। হ্যাঁ, আজকে হাসি ফোটারই দিন। আজকে সকাল সকাল উঠে আমরা স্নান টান করে চলে এসেছি বনগাঁ সাতভাই কালীতলাতে, আর এখানে আজকে পুজো দেবো।
যারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এক এক করে মন্দিরের ভিতরে প্রবেশ করুন।
আমি 2-3 বছর আগে একবার পুজো দিয়েছিলাম, আর গতবার এসেছিলাম তখন তো পুজো দেইনি। চলো, এখানে ডালা কিনতে পাওয়া যায়, প্রথমে ডালাটা কিনে নিই, তারপরে এই মন্দিরের দিকে যাওয়া যাবে।
আপনি যদি
কাকিমা, ডালা কত করে?
50 বাবা, ওই তো নেবে সব 50।
50। ঠিক আছে, দিন একটা। 50 টাকা, 50, 100 আর 31। 31 টাকার যে ডালাটা থাকে সেটাতে 3 রকম ফল থাকে, আর যেটা 50 টাকা 51 টাকা সেটাতে থাকে হচ্ছে 5 রকম ফল, আলতা, সিঁদুর। আর এখনকার দিনের যে পুজোটা সেটাই কি হয়, এই মূলো কিন্তু থাকবে, একটা একটা এই মূলোটা থাকবে।
50 একটা দেবো না দুটো দেবো?
এই মূলোর জানি না কি বলে এটাকে, এই পৌষ মাসের মেলাতে মূলো দিয়ে তারপরে পুজো দিতে হয়। 51, তাই তো?
50 টাকা দাও, 50 টাকা।
আচ্ছা ঠিক আছে। এখনো আমরা গেটটাও পাইনি, সামনে গেট, আর তার আগেই এখানে দেখো ব্যারিকেড করে দেওয়া রয়েছে, আর তার আগের থেকেই এত বড় লাইন পড়েছে। দেখো, আমি বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেছিলাম যে এত দেরি করে আমরা যাচ্ছি, হয়তো লাইন ফাইন কিচ্ছু পাবো না, কিন্তু ওরে বাবা, এখানে এসে দেখছি প্রচুর বড় লাইন পড়েছে। আর যারা পুজো দেবে তারা কি করবে, তারা সকাল সকাল এসে এরকম একটা ডালা কিনে নেবে। এই ডালাগুলো রাস্তার দুপাশ দিয়ে, এখানকার যে রাস্তা আছে তার দুপাশ দিয়ে কিন্তু মানে প্রচুর দোকান রয়েছে ডালার, সেখান থেকে ডালা কিনে নিয়ে তারপরে মন্দিরে গিয়ে পুজো দেবে। সাতভাই কালীতলাতে দুটো মন্দির আছে, নদীর এপারে একটা মন্দির আর ওপারে একটা মন্দির। আমরা মন্দিরের এখানে এসে দাঁড়িয়ে আছি যে কোথা থেকে লাইনটা শুরু সেটা দেখবার জন্য। এটা ভিআইপি লাইন বুঝতে পারছি, এখানে আমার একটা বন্ধু দাঁড়িয়ে আছে তন্ময়, এই যে ড্রেস পরে। আর ও পাশের থেকে বোধহয় এমনি জেনারেল লাইন।
ওপাশে ভিআইপি লাইনের জন্য টিকিট দিচ্ছে, আগেই সেটা দেখবো না, আগে যাব জেনারেল লাইনটা কত বড় আছে সেটা দেখতে। এখান থেকে দেখে মনে হচ্ছে যে এর কোনো শেষ নেই, চলো তাও একবার গিয়ে দেখি। এই হচ্ছে মন্দির, আর মন্দিরের বাইরে দিয়ে এটা হচ্ছে জেনারেল লাইন। ওরে বাবা রে, কোথায় চলে গেছে একবার দেখো লাইনটা, পুরো মেলার মধ্যে দিয়ে নদীর পার ফার দিয়ে। শখের বসে এসেছিলাম জেনারেল লাইনটা দেখতে, ওখান থেকে দেখা যাচ্ছিল যে লম্বা লাইন, কিন্তু এখানে এসে আরো লেয়াজ বেরিয়ে গেল, এত বড় লাইন, ওরে বাবা। চলো সামনে থেকে একটা ভিআইপি টিকিট কেটে তারপরে পুজো দিই। 40 টাকা করে চাচ্ছিল, কি আর করা যাবে বলো। এই লাইনে যদি পুজো দিই 100 লোক থাকলে তাও একরকম হতো, প্রায় 1000 লোক। এটা হচ্ছে ভিআইপি টিকিট, 40 টাকা করে নিচ্ছে। আজকে ওই পাশে যে লাইনটা সেখানে 1000 লোক আছে, কিন্তু এই পাশে দেখো খুব একটা বেশি লোক নেই। চলো আস্তে আস্তে তন্ময় আছে সামনে, গিয়ে টিকিটটা দিয়ে। আছে আছে। ছুটি কখন তন্ময়? 7টা। ওরে বাবা,
না আর দিতে পারবে আপনার।
এই হচ্ছে ডালা আর এই হচ্ছে লাইন। ওরে বাবা রে, ধর। পুজো দেওয়ার লাইন কোনটা এখনো বুঝছি না। এ পাশে বেরিয়ে যাচ্ছে, এ পাশে ঢুকছে, আর বলছে এদিকে যাও এদিকে যাও। কোন দিকে যাবো? ও সামনে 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 পেয়েছি, পুরোহিতকে পেয়েছি। হ্যাঁ যাও যাও যাও। আকাশ ঘোষ দিয়ে দিয়েছি। একটি পিছনে চলে আসো কেন? এই তো ঠাকুরটা দেখে দিই, দাও।
বেশি সময় লাগেনি, মাত্র 5 মিনিট মতো লেগেছে পুজো দিতে, তারপরেই বেরিয়ে এসেছি। মানে শুধুমাত্র ঢোকাটা প্রবলেম, যদি একবার ঢুকে যাও লাইন থেকে মন্দিরে তখন আর বেশিটা সময় লাগছে না, 5-10 মিনিটের মধ্যে পুজো হয়ে যাচ্ছে। পুজো দেওয়া কমপ্লিট। পুজো দেওয়ার পরে আবার ডালাটা ফেরত দেয়। এবার আমার তো 51 টাকার ডালা ছিল, এর মধ্যে একটা ধূপকাঠি ছিল, ধূপকাঠিটা হয়তো তাড়াহুড়োয় ওখানে পড়ে গেছে, মানে পুজো দেওয়ার সময়, কিংবা মানে দেওয়ার কথা মনে নেই। বাইরে এসে দেখছি সবাই এখানে ধূপ জ্বালাচ্ছে, তারপরে মোমবাতি জ্বালাচ্ছে। আর এ পাশে দেখো সবাই ভাড়া বেঁধেছে, এই পাশ দিয়ে, এই বট গাছের চারপাশ দিয়ে ভাড়া বাঁধা হয়েছে। শুধুমাত্র এখানে না, এই বাইরেটা দিয়েও বট গাছে ভাড়া বাঁধা হয়েছে। আমার যদিও কোনো মানত নেই, আমি ভাড়াটা বাঁধবো না। আর লাইন দেখো একটুও নড়ছে না এই পাশ দিয়ে, সবার পিছনে দুজন আছে দাঁড়িয়ে। আর আমার কাছে দুটো ভিআইপি টিকিট আছে, দুটো ভিআইপি আছে। চলে যাও, দেবেন কি? দুজনই তো নেবেন আপনারা না? সামনে ওই মন্দিরের ওখানে ভিআইপি লাইন আছে, ওখানে দেবেন, ঢুকিয়ে দেবে, ঠিক আছে? দুটো বেঁচে ছিল, কি করবো, দিয়ে দিলাম।
মন্দিরের ভিতরে যারা রয়েছে, মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাদের উদ্দেশ্যে বলছে,
সবাই এসে এখানে ধূপকাঠি ধরাচ্ছে, আর আমার ধূপকাঠিটা মন্দিরের ভিতরেই রয়ে গেছে। একটা ধূপকাঠি দিন, কত করে? হ্যাঁ, 10 টাকার নেই? ছোট নেই, 10 টাকার নেই বলছে। আচ্ছা আমি দেখছি, এদিকে আসো।
পুজো নেবার সুযোগ করে দিন। মন্দিরের ভিতরে যারা তাদের পুজো দেওয়া হয়ে গেছে,
দাও দাও দাও, একটা পেয়েছি 10 টাকার।
আপনারা মন্দির থেকে বেরিয়ে আসুন।
আর দেখলেই দেওয়া যাবে, বেরিয়ে যাচ্ছে এখন।
তাদের মন্দিরের ভিতরে পুজো দেওয়া হয়ে গেছে, তারা অযথা মন্দিরের ভিতরে দাঁড়িয়ে না থেকে মন্দির থেকে বেরিয়ে আসুন।
আমি জ্বালিয়ে দিয়ে যাচ্ছি। পেয়েছি একটা দেশলাই। ও চলো চলো চলো। সবাই এখানে ধূপকাঠি মোমবাতি এগুলো জ্বালিয়েছে, আর ওর মধ্যে বলছিল যে মোমবাতি জ্বালানো নিষেধ, এখানে ধূপকাঠিটাই জ্বালাই। সারাদিন রোদ ওঠেনি, এই সবে রোদ উঠছে, আর এখানে এত সুন্দর গরম গরম একটা আবহাওয়া, মনে হচ্ছে এখানেই থেকে যাই।
মন্দিরের পশ্চিম সাইডে ভিআইপি গেট খোলা আছে, মন্দিরের পশ্চিম সাইডে ভিআইপি গেট খোলা আছে, মন্দিরের পশ্চিম সাইডে ভিআইপি গেট খোলা আছে। আপনারা ভিআইপি আছে, ভিআইপি টিকিট কাউন্টারেতে পশ্চিম সাইড মন্দিরের পশ্চিম সাইডে গেট খোলা আছে, আমাদের অনুসন্ধান অফিস থেকে ভিআইপি টিকিট সংগ্রহ করে আপনারা পশ্চিম সাইডে গেটে দাঁড়ান।
সবগুলো জ্বলেছে। পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার আমরা যাচ্ছি সামনের দিকে ঘুরতে। নদীর এপারে একটা মন্দির আর ওপাশে আর একটা মন্দির আছে। সামনে যে রেল লাইনটা, সেখান দিয়ে ভারত বাংলাদেশের যে ট্রেন, একটা হচ্ছে বন্ধন এক্সপ্রেস আর একটা বেশ আর একটা কি যেন আছে, দুটো এক্সপ্রেস এখান দিয়ে যায়, ও মালগাড়ি যায়। সামনে সেই লাইনটা, আর বাম পাশে আমরা যেখান থেকে লাইনের ওপরে উঠবো সেখানে রয়েছে হচ্ছে একটা শ্মশান, ওই শ্মশানটা তো ঘুরতে যাব। এই যে এইটাই হচ্ছে সেই রেল লাইন যেখান দিয়ে ভারত বাংলাদেশের রেল পারাপার করে। কিসের এটা?
এই সাতভাই কালিতলা মহাশ্মশানে অষ্টম নামযোগ্য মায়ের পুজো এক মাস ধ্বনি জ্বলছে, ভিতরে যাও।
আচ্ছা, অষ্টম প্রহর এখানে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখিয়ে দিলাম। আর এপাশ দিয়ে হচ্ছে রেল লাইনে ওঠার রাস্তা, এই হচ্ছে মহাশ্মশানের গেট।
এটা মহাশ্মশান,
চলো এবার মহাশ্মশানের দিকে যাওয়া যাক।
সাতভাই মহাশ্মশান কালী।
হ্যাঁ,
আর ভিতরে আরো আকর্ষণীয় জিনিস আছে, সব দেখাচ্ছি। এক মাস ধরে জ্বলছে।
এই যে এই হচ্ছে মা কালীর মন্দির। এটা শ্মশান কালী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মা শ্মশান কালী।
ও আচ্ছা। শীতকালের শুরুতেই আর ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাস এখানে খুব পিকনিক হয়, খুব। আমি দেখাচ্ছি, দেখো শ্মশানের পুরো কাছে চলে এসেছি ঘাটে। আর ঘাটের এপাশ দিয়ে এখান থেকে নৌকা নিয়েও পারাপার করা যায়, 10 টাকা করে মাথা পিছু নেয়, 10 টাকা 5 টাকা, আমি জানি না এবছর কত আছে। এটা হচ্ছে ইছামতি নদী। আর ওই দেখো ওপাশে পুরো সব পিকনিক হচ্ছে। আর এখানে দেখো পিকনিক স্পট, এই এপাশে মেলাটা হচ্ছিল শ্মশানের ওপাশে, আর এটা হচ্ছে পিকনিক স্পট। এখান দিয়ে ইছামতি নদী বয়ে গেছে, এই যে নৌকায় করে আসছে। তোমরা যদি ওইরকম ঘুরতে চাও তবে একরকম রেট নেয়, আর যদি না এমনি এপার থেকে ওপারে, ওপারে আর একটা মন্দির আছে ওখানেও পুজো হয়, ওই মন্দিরটাতে যাও তখন 10 টাকা কি 5 টাকা নেয়, আমি গিয়ে শুনছি। আর ওপর দিয়েও কিন্তু যাওয়া যায়, রেল ব্রিজের পাশ দিয়েই রাস্তা করা আছে, আমি যাবো যখন তখন দেখাবো। আর এই কাকুরা কিছু একটা দেখাবে,
মহামৃত্যুঞ্জয় রুদ্রযজ্ঞ বিশ্ব শান্তি কামনা এক মাস ব্যাপী।
চলো চলো চলো। আচ্ছা কি এটা বলুন, এখানে বলুন।
এক মাস ব্যাপী।
এক মাস ব্যাপী? হ্যাঁ,
ওই যে বাবাজি আছে।
মহামৃত্যুঞ্জয় রুদ্রযজ্ঞ এক মাস ব্যাপী অগ্নিকুণ্ড
এই যজ্ঞটা হবে তাই তো? এক মাস ধরে আগুন কখনো নিভবে
যজ্ঞটা হয় এবং আহুতি
না না না,
না তাই তো?
না, এক মাস পুরো জাগরণ এবং প্রত্যেক শনিবার মঙ্গলবার আরতি হয়।
হ্যাঁ,
এটা 20তম বৎস আমাদের এখানে অনুষ্ঠিত হয় এবং বনগাঁ এটা ঐতিহ্য জিনিস। বনগাঁ শহরের মানুষ জানে যে বনগাঁ সাতভাই কালিতলা মহাশ্মশান এবং মায়ের মন্দির। এই রুদ্রধ্বনিটা বিশ্ব শান্তির উদ্দেশ্যে এক মাস ব্যাপী এই জাগরণ থাকে, দিন রাত 24 ঘন্টা এই রুদ্রধ্বনি।
আচ্ছা
এনার এই প্রতিষ্ঠাতা কাঠিয়া বাবা, ওনার ছবি আছে উপরে।
আচ্ছা, এটাই নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন তাই তো, কাঠিয়া বাবা।
কাঠিয়া বাবা এই ধ্বনির প্রতিষ্ঠাতা। এই ধ্বনি কুড়ি বছর ধরে এখানে প্রতিষ্ঠিত আছে।
আচ্ছা, ওকে বললাম যে চল যে পাশ দিয়ে সবাই ওঠে সে পাশ দিয়ে উঠি, বলছে না, যে পাশে গার্ড নেই সে পাশ দিয়ে উঠবে। দেখো এ পাশ দিয়ে উঠছি আমরা, ওরা গার্ডের মধ্যে দিয়ে। এবার কি করে পারাপার হবো? ছোটবেলায় যখন একবার এসেছিলাম স্কুল থেকে, 8-9-এ পড়তাম তখন কি হয়েছিল, এই ব্রিজটা ছিল না, যে ব্রিজ দিয়ে এখন আমরা যাচ্ছি সেটা ছিল না, শুধুমাত্র এইটা ছিল রেল ব্রিজ।
হ্যালো, এই তো এই যে ব্রিজের উপর
আর ওর ওই যে মাঝখানের পাড় যেখান দিয়ে হেঁটে যাওয়া যাবে এত খারাপ ছিল, গর্ত গর্ত ছিল, মানে মাঝখান দিয়ে ফাঁকা পুরো।
পার করে সোজা।
যখন নিচে তাকাতাম তখন একটা ছোট ছিলাম, ভয় পেতাম। আর এখন দেখো দুপাশ দিয়ে জায়গা করে দেওয়া হয়েছে, নৌকাতে ঘুরবো, কথা দিচ্ছি। সবাই নৌকাতে ঘুরছে, আমারও দেখে খুব ভালো লাগছে।
দেখি দেখি।
পুরো গ্রাম্য পরিবেশ দেখো, এপাশে সর্ষে ক্ষেত, মাঝখানে ইছামতি নদী, আর নদীর মাঝখান দিয়ে সবাই পারাপার হচ্ছে নৌকা নিয়ে। এই যে দেখো নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে ওই যে। আর ওপাশে যারা ঘুরতে যাচ্ছে বাংলাদেশ সাইডে, তাদের একটু বেশি টাকা নেয়, হয়তো 200-300 এরকম নৌকা ভাড়া নেয়, ওরা ঘুরতে যাচ্ছে। আর এই ঘাট থেকে এপাশে একটা মন্দির আছে, এপাশেও পুজো হয়। এই ঘাট থেকে যারা শুধুমাত্র এই ঘাটে যাবে তাদেরকে ওই 5 টাকা 10 টাকা মতন নেয়। এই যে একটা মেলা, এপাশে আমরা পুজো দিলাম, আর তার এই পাশেই আর একটা মেলা। এপাশ দিয়ে আমরা একটা ব্রিজ পারাপার করে আসলাম, এরপরেই পাশেই একটা মন্দির আছে। আর এখন আমরা যাচ্ছি সামনে আর একটা ব্রিজ আছে সেই দিকে। আমাদের দুটো বন্ধু এসেছে, ওরা ওখানেই রয়েছে। এই ব্রিজটাতে সবাই যাতায়াত করে, সামনের ব্রিজে গিয়ে গল্প করে। আসলে ওটা হচ্ছে প্রেম ব্রিজ বলে সবাই, সামনেই আছে। আমি জানি না দেখাবো কিনা, তবে যাচ্ছি সামনের দিকেই। বলতে বলতে চলেই এসেছি। এই হচ্ছে সেই লাভার পয়েন্ট। আর একটু গেলেই একটা ব্রিজ, ওই ব্রিজের ওপরেই সবাই ছেলে আর মেয়েরা একসঙ্গে গল্প আড্ডা মারে, তারপরে ঘোরাঘুরি করে।
আজকে দেখছি যে এখানে ভিড়ভাট্টা তেমন নেই। আসলে কি হয়েছে, সকাল থেকেই কুয়াশা ছিল, কেউ হয়তো স্নান ফান করেনি, লোকজনের ভিড় কম। <laughs> সত্যি রে, আমি তো পুজো দেবো বলে স্নান ফান করেই এসেছিলাম, তারপরে এখানে এসে দেখছি পুজোর এখানেও তেমন একটা ভিড় নেই, শুধুমাত্র যারা পুজো দেবে লাইনের ওখানে ভিড়। তারপরে এই পাশে যে ব্রিজটা, ওখানেও তো খুব ভিড় থাকে, খুব। এবার সেসব কিচ্ছু নেই। আর এই যে লাভার পয়েন্ট, সেখানেও পুরো ফাঁকা। এই যে ব্রিজটা, এই ব্রিজটার নিচে এপাশে নদীর ওপাশে একটা পুজো হয়, যেখানে আমরা পুজো দিলাম। আর এপাশে আর একটা মন্দির আছে, সেই মন্দিরের দিকে যাচ্ছি। আগের বছর মাসিরা এসে, বোন এসে এই মন্দিরটাতে পুজো দিয়েছিল, খুব ভিড় ছিল, কিন্তু এবার ততটা ভিড় নেই, সবাই এখানে দেখছি দাঁড়িয়েই আছে। মন্দিরের পাশের এই ঘাটটা থেকে নৌকা ছাড়ে। আগের বার আমি ভ্লগটা ওখান থেকে শুরু করেছিলাম, খুব সুন্দর একটা সিনারি ছিল। এই দেবাশিস, এই যে ব্রিজটা দিয়ে আসলাম, এসে এ পাশে যে মন্দিরটা, এবার আস্তে আস্তে আমরা এই মন্দিরটাতেই যাব। আগের বছর শুধুমাত্র এই মন্দিরটাই ভালো করে দেখিয়েছিলাম, আর এবছর ওই মন্দিরটাতে পুজো দিলাম, বড়টাতে। আগের বছরে আমরা পরিবারের কিছু সদস্যরা এসে এই মন্দিরে পুজো দিয়েছিলাম। এই বনগাঁ সাতভাই কালিতলা মন্দিরকে ঘিরে কিছু প্রচলিত গল্প মুখে মুখে ঘোরে, তা নিয়ে আমি আগের বছরে একটি ভ্লগ তোমাদের জন্য বানিয়ে রেখেছি, যদি চাও এই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। ওই পাশে যাবে তো নাকি? কত করে?
10 টাকা করে।
10 টাকা করে, ঠিক আছে। কেন? না ঠিক আছে, আয় না, এইটা আগে যাবে।
ওটা আগে যাই, এটা তো 10 টাকা করে যান।
এই মেলাতে এসে যদি নৌকাতে না ওঠো তবে আর কিচ্ছু ভালো লাগবে না। এই জন্যই এই মেলাটা আরও স্পেশাল। এই ইছামতির জলে ভেসে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার যে আনন্দটা। আজকে কুয়াশা রয়েছে, আর এ পাশটা দেখো সোজা চলে গেছে বাংলাদেশে। ইছামতির দু প্রান্তের দুটি ঘাটে দুটো পুজো হয়, মেলাও বসে দুটো, সবই আজ দেখে নাও।
পুজো দেওয়ার পরে আমি এখন মেলাতে ঘুরছি। তোমরা তো জানো যে আমি এত মেলায় ঘুরি যেটা আমার একটা বিরক্তকর কাজ লাগে। সামনে প্রসাদ দেয় প্রত্যেকটা বছর, এবছরও দিচ্ছে। শুনেছি যে পৌষ মাসের 15 তারিখের পর থেকে নাকি প্রসাদটা দেয়, আমি ঠিক জানি না। 15 তারিখ হয়ে গেছে, আজকে জানুয়ারির 2 তারিখ। নতুন বছরে নতুন করে জীবনটা শুরু করার জন্য মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম। এই স্কুল মাঠেই প্রসাদ দেয়, আর এক ছোটখাটো একটা মেলা বসে এই জায়গায়, আর এই পিছনে বড় মেলা, আর ওপাশে তো নদীর ওপারে তো একটা মেলা বসেই। দেখো বন্ধুরা, এই স্কুলের মাঠটাতেই প্রত্যেক বছর প্রসাদ দেওয়া হয় এই মেলা আর পুজোর দিনগুলোতে। এবছরও দেওয়া হচ্ছে খিচুড়ি প্রসাদ, আর কি কি বেশ আছে, পায়েস আছে দেখছি, এপাশে রান্নাও হচ্ছে। বাইরে ভিড় দেখে আমরা ভিতরে বসেছিলাম, এসে এখানেও এতটা হ্যাপা পোহাতে হলো লাইনে নেওয়ার জন্য। খিচুড়ি, বাঁধাকপি ঘন্ট আর মিষ্টি, ঠিক তো? খিচুড়িটা এত টেস্ট হয়েছিল, ভাবলাম যে একটু বেশি করে খাবো। ও বাবা, এত গরম খিচুড়ি যখন দিয়েছে, মানে দু একবার মুখে নেওয়ার পরেই এত গরম লাগছিল, তারপরে আস্তে আস্তে খাচ্ছিলাম। ওই একবার এক হাতায় নিয়েছিলাম। আর এখানে যে কেউ প্রসাদ দিতে পারে, যদি কারো মানত থাকে বা কেউ বড় চাকরি করলো বা ব্যবসা করে, তারা যদি মনে করে যে এখানে প্রসাদ দেবে তো দিতে পারে। আমি তো ভেবেছিলাম যে মেলায় আসবো আর এবার কাপ প্লেট কিছু নিতে হবে না। মাসি বারবার করে বলে দিয়েছে যে 10 টাকা করে যে কাপগুলো হয় আনবি, কিন্তু আগের বছর মাসি এসে নিয়ে গেছে। এইগুলো পছন্দ হলো, 10 টাকা করে 5 পিস। একটা একটা ঝুড়ি দেবেন, বাছাবাছি কর একটু।
পাঁচটা, এই যে এই পাঁচটা প্যাক করুন। 5 টাকা আপনি নিলাম মাসির জন্য। এত বড় মেলা যে ঘুরতে গেলে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো লেগে যাবে। তবুও ঘুরছি। মেলায় ঘুরতে তেমন একটা ভালো লাগে না, আমি আগেই বললাম। শুধুমাত্র একটা করে পাক দিয়ে বেরিয়ে যাব। 2:30 বেজে গেছে, 3টের মধ্যে বাড়ি যেতে হবে। প্রত্যেক মেলাতে যা থাকে তাই, সবই প্রায় একই দোকান, কিছু দেখার নতুনত্ব নেই। বাচ্চাদের খেলনা দেখলাম অনেকদিন পরে, আমাদের ওখানে ওঠে আর এক সময় উঠতো, এখন এগুলো বিলুপ্ত হয়ে গেছে। কি আসছো তো সাতভাই কালীতলার মেলা দেখতে? এরকম আরও সুন্দর সুন্দর ভ্লগ দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভ্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করতে ভুলো না।